আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট। গতকালকে রাত্রেই মূলত এই বাইকটা আমরা ঘরে উঠাইছি। আলহামদুলিল্লাহ একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিও দেখে কিন্তু ভাইরা মোটামুটি অনেক দূর থেকে আসছে। আসলে ভিডিওতে যা দেখাইছিলাম কথা কাজে আমাদের কতটুকু মিল আছে, এবং নতুন কন্ডিশন একটা বাইক, এই দুইটা চাবি যে আছে, এই যে দুইটা চাবি একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে, মানে গাড়িটি যে চালানো হয় নাই তার প্রমাণ এই যে দুইটা চাবি দেখলেই বোঝা যায়, মানে এক কথায় নতুন কন্ডিশন অবস্থা আছে। অনলি 3000 প্লাস চলার গাড়ি। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আরিফ মোটরসে এসে দেখে যাবেন একবার হলেও, হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। বাইকটি কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আমাদের ভিডিও দেখছেন তো?
হ্যাঁ দেখছি।
গতকালকেই তো মূলত ভিডিও দেখছিলেন, তো ভিডিওতে এই বাইকটা যা দেখছেন তো আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ গতকালকে ভিডিও দেখছি। হ্যাঁ সব মিল পাইছি।
কালকে কখন এই বাইকটার ভিডিও দেখছিলেন?
ওই কাল রাত্রে ঠিক আছে।
কালকে রাত্রেই মূলত আমরা এই বাইকটার একটা ভিডিও করছিলাম, সেই ভিডিও দেখে কিন্তু বাইরে আসছে। আর অন্য অন্য শোরুমও অনেক যাচাই করছে। আসলে গাড়ি কেনার সময় যাচাই করাটাই উত্তম কাজ। আর এই যে গাড়িটা যাচাই করেই নিয়ে গেল, কয়েকটা শোরুম মিলে দেখে শুনে এরপরে আমাদের কাছ থেকে নিয়ে গেল। তো অন্য অন্য শোরুমে যে দেখছেন মুরব্বী, তার থেকে কি আমাদের বাইকগুলো ভালো আছে এবং প্রাইসটা কি ঠিক আছে?
হ্যাঁ দেখছি, ভালো। হ্যাঁ ভালো আছে। হ্যাঁ প্রাইস ঠিক আছে।
দামটাও আমি সর্বোচ্চ কম রেখে দিছি যাতে করে নিতে পারে। আর আমাদের এখন লাভই একবারে সীমিত, মানে এখন আর ওই যে 10,000 15,000 এরকম একটা গাড়িতে লাভ ওইরকম সিস্টেম নাই, 2-4 হাজার টাকা লাভ হলেই এখন আমরা বাইকগুলা বিক্রি করে দিতেছি। তো এই যে নতুনের মতো এই বাইকটি আপনারা কত টাকাতে নিতেছেন?
1,27,500।
1,27,500 টাকা। 2023-এর ডিসেম্বরে কেনা গাড়ি, তবে গাড়িটা চালানো হয়েছে কম, এক প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল এবং আমরা গ্যারান্টি দিয়ে এই বাইকটা বিক্রি করলাম। তো ইনশাল্লাহ আপনি আসছেন জানেন কোথা থেকে?
হাটফতেপুর, মির্জাপুর থানা।
মির্জাপুর থেকে আসছে। ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, ওকে, ভালো থাকবেন মুরব্বী, আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা দোয়া করবো।
ঠিক আছে, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম।